আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। এই জমি বিক্রি করা হবে বাজার থেকে, ত্রিশাল বাজার থেকে একদম কাছে, মানে ত্রিশাল ইসলামী একাডেমির পিছনে, ইসলামী একাডেমির পিছনে। হ্যাঁ, এই যে ইসলামী একাডেমি এখান থেকে দেখা যায়, একদম ত্রিশাল বাজার থেকে একদম কাছে। আসলে ক্যামেরা দিয়ে ওভাবে দেখানোটা যাবে না হয়তো বা, আচ্ছা যাক। তো এটা হলো ইসলামী একাডেমি, মানে বাজারের সাথে হলো ইসলামী একাডেমি, আর ইসলামী একাডেমির সাথেই হচ্ছে এই জমিটা। হ্যাঁ, এই জমিটা বিক্রি করা হবে। অল্প জমিন আছে, অনেকেই চান যে আসলে অল্প জমি খুঁজেন অনেকেই, যে আমি একটা অল্প জমি নিয়ে এসে এরকম বড় একটা ফ্ল্যাট করবো, যেরকম এরকম একটা ফ্ল্যাট বাসা করব, আপনি করতে পারবেন। এই জমিটা হয়তো আপনার জন্য একটা পারফেক্ট জমিন, কারণ খুব বেশি জমিন হয়ে গেলে, অনেক বড় জমিন হলে অনেকে নিতে পারে না। তো এই জমিনটা ত্রিশাল বাজার থেকে, ত্রিশাল মেইন বাজার থেকে আর কি, গোহাটা যে বাজার আছে, এই বাজার থেকে একদম কাছে এই জমিটা। তো আপনারা চাইলে এই জমিটা নিতে পারবেন যে কোনো থেকে, হ্যাঁ, যে কোনো জায়গা থেকে আইসা দেখা পরে করবেন। আমি জমির স্পেসটা দেখাচ্ছি, এখানে মোট 3 শতাংশ জমিন। আমি জমিন স্পেসটা আবার সুন্দর করে আপনার দূর থেকে দেখানোর চেষ্টা করতেছি, একটু থাক, একটু ইয়া করবেন। এই দেখেন, এই যে দেয়ালটা আছে, এই দেয়াল থেকে এই যে এই পর্যন্ত, হ্যাঁ, এখানে টোটাল 3 শতাংশ জমিন আছে। মানে একজনের জন্য অনেকে খুঁজে না, একজনের জন্য একটা জমি খুঁজে, পরে গিয়ে দেখা যায় বিশাল বড় বড় জমিন একজনে নিতে পারে না, তাদের জন্য একটা পারফেক্ট জমিন। আপনারা চাইলে যদি কেউ বিদেশ থেকে যোগাযোগ করেন, তো বাড়িতে যারা থাকে, বাড়িতে অনেকে থাকে না, আত্মীয় স্বজন যারা জমি সম্পর্কে বুঝে, তাদেরকে সরাসরি পাঠিয়ে দিবেন। তারা এসে সেটা এই জমিটা দেখা পরে কথা বলবেন। অনেকে আছে যে নাম্বার পাইয়াই ফোনে ফোন করা শুরু করেন, এটা কিন্তু ঠিক না। জমিন দেখানো নাই, আজ আপনার সাথে কী দামাদামি করুম কন। আর এই জমিন নিজ মালিকের নাম্বার এটা, হ্যাঁ, জমিনের নিজ মালিকের নাম্বার এটা। এখানে কোনো থার্ড পার্টি কোনো দালাল নাই, মানে সরাসরি ওয়ান পার্সন থেকে নিতে পারবেন এটা, সরাসরি একদম ওয়ান পার্সন থেকে নিতে পারবেন এই জমিটা। হ্যাঁ, এই দেখেন, এই দেখেন কত সুন্দর স্পেস জমিটা, জমিটা খুবই ভালো। আপনারা যারা জমি নিতে চাচ্ছেন, কিন্তু আসলে এরকম মতো পাওয়া যায় না। আমরাও তো আসলে এরকম সময় অনেক সময় জমিন কিনতে গিয়ে জমিন পাই না, মানে মাপ মতো জমিন, মাপ মতো বলতে মানে অল্প স্পেসের জমিন, মানে পাওয়া যায় অনেক বিশাল বড় বড় জমিন। তো বিশাল বড় বড় জমিন নিতে লাগে আপনার কত, 40 লাখ 50 লাখ টাকা। তো 50 লাখ টাকা দেওয়া জমিন নিব কেটা? আর এটা মনে করেন ত্রিশাল একদম মেন বাজারের উপরে জমিন, বাজারে থেকে কাছে। এখান থেকে কেবল পৌরসভা বাজার থেকে, আপনার বাজার থেকে পৌরসভা শুরু হয়েছে আর কি। তো এখান থেকে আসতে হয়তো আধা কিলোমিটারও না, আধা কিলোমিটারও কাছে পৌরসভা। আবার এইখান থেকে আবার পৌরসভা, এই জমি থেকে এই দেখেন এই যে আর কত বড় বড় বাসা উঠছে, এইদিকে আবার আরও 1.5 কিলোমিটার পৌরসভা আছে।
আর রাস্তা একদম কাছে, আমি রাস্তাটা দেখা দিচ্ছি আপনাদেরকে। এই জন্য সরজমিনে কেউ পাঠায়া পরে দেখবেন, হ্যাঁ। আর আমি নিজে একটু অসুস্থ মানুষ, সবাই দোয়া করবেন। একটু অসুস্থতার কারণে হয়তো বা ভিডিওটা ভালোভাবে করতে পারতেছি না। এই দেখেন রাস্তা, এই যে খেজুর গাছ আছে না, এই খেজুর গাছটা হচ্ছে রাস্তা, মেন রুট। আর এই দেখেন অলরেডি মোটামুটি বাসা হয়ে গেছে। আর এখানে মোটামুটি বাসা করিয়াও ভাড়া দেওয়া যাইতেছে। এই আশপাশ যত কিছু জমি দেখতেছেন না, বেশিরভাগই বাসা ভাড়া। জমি কইরা জমি একটা ফ্ল্যাট বাসা বানায় ভাড়া দিয়ে রেখে দেয়। একটা জমি থাকা মানে এই এলাকার মধ্যে একটা জমি থাকা মানে দু একটা সন্তানের মতো, সন্তান যেমন কামাই করে দিব আপনারে, আপনি এই জমি ওইরকম ফ্ল্যাট বাসা এরকম কামাই করে দিব, ভাড়া দিবেন আর উড়াইবেন খাইবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। যারা চ্যানেলে সাবস্ক্রাইব করেন নাই তারা চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, আর সরজমিনে এসে যোগাযোগ করবেন, এটাই লাস্ট রিকোয়েস্ট রইল।